কতদিন পরে গ্রামে গঞ্জে শহরে এসেছে মুক্ত স্বাধীন পরিবেশ, যেথায় নির্ভয়ে করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্ভয়ে করা যায় আজ একটি ইসলামি সমাবেশ। কতদিন পরে নির্ভয়ে পায়ে হেঁটে পথ চলে ইসলাম প্রিয় মানুষ আসছে দলে দলে। কতদিন পরে নির্ভয়ে পায়ে হেঁটে পথ চলে ইসলাম প্রিয় মানুষ আসছে দলে দলে। কতদিন পরে দিচ্ছে স্লোগান মুক্তির বাণী আল কোরআন। কতদিন পরে দিচ্ছে স্লোগান মুক্তির বাণী আল কোরআন। মানুষ গাইছে গান পাখির মতো বেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ। কতদিন পরে মধুর সুরে করছে কোরআন তেলাওয়াত, মুক্ত মঞ্চে উঠে সমবেত কণ্ঠে গাইছে পাখিরা হামনাত। কতদিন পরে মধুর সুরে করছে কোরআন তেলাওয়াত, মুক্ত মঞ্চে উঠে সমবেত কণ্ঠে গাইছে পাখিরা হামনাত। কতদিন পরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আকাশে বাতাসে হচ্ছে ধ্বনি প্রতিধ্বনি আবার। কতদিন পরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আকাশে বাতাসে হচ্ছে ধ্বনি প্রতিধ্বনি আবার। স্লোগান বিশ্বনবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা। স্লোগান বিশ্বনবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা। সবই হচ্ছে আল্লাহর রহমত অশেষ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ। কতদিন পরে গ্রামে গঞ্জে শহরে এসেছে মুক্ত স্বাধীন পরিবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ। কতদিন পরে গ্রামে গঞ্জে শহরে এসেছে মুক্ত স্বাধীন পরিবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ, যেথায় নির্দ্বিধায় করা যায় আজ একটি ইসলামি সমাবেশ।